তপ্ত গরমেই চোখের পলকে ঝড় উঠবে দক্ষিণবঙ্গে! কোথায় কোথায় সতর্কতা? আবহাওয়ার খবর। চৈত্র মাসেই বৈশাখের তেজ, তাপমাত্রা ছুঁয়েছে 40 ডিগ্রি। উত্তরবঙ্গে এখনই খুব বেশি গরম না পড়লেও তাপপ্রবাহের জেরে বেহাল দশা দক্ষিণবঙ্গের। এরই মাঝে খানিক স্বস্তির খবর দিল আবহাওয়া অফিস। মৌসম ভবনের পূর্বাভাসে জানানো হয়েছে, আগামী 7 দিন রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শনিবার বিকেলের পরেই দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হাওয়া বদলেরও পূর্বাভাস রয়েছে। পাশাপাশি ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। আজ তপ্ত গরমেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। রবিবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও হতে পারে কালবৈশাখী ঝড়। কলকাতা ও আশপাশের এলাকায়ও ভিজতে পারে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে এই চার জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। একই সঙ্গে থাকবে বজ্রপাতের মতো আশঙ্কাও। রবিবার থেকে সামান্য তাপমাত্রা কমবে জেলায় জেলায়, কিছুটা হলেও রেহাই পাবেন মানুষজন। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি আজ অধিক বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, জারি রয়েছে সতর্কতা। পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও ঝড় বৃষ্টি হতে পারে।